খুবই আনন্দিত এবং আমি কৃতজ্ঞ আমাদের যারা শেয়ারহোল্ডার আছে সবাই আমাকে মিলিতভাবে এবং গভর্নমেন্ট অফ করা যে আমার উপর একটা দায়িত্ব বা বিশ্বাস রেখে আমাকে এখানে চেয়ারম্যান বানিয়েছে এর জন্য সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা আমি আপ্রাণ চেষ্টা করব যাতে এই কপারেটিভ ব্যাংকের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হয় এবং আজকে আমি স্টাফদের সাথে মিটিংয়ের সময় বলেছি যে প্রত্যেকের নিজে নিজে আপনারা টার্গেট ফিক্স করুন এবং আপনারা নিজে আমিও আপনাদের রিপোর্ট কার্ড দেবো আপনারাও যাতে রিপোর্ট কার্ড দেওয়ার মতো কিছু করতে পারেন আমরা চেষ্টা করব যাতে লকস ডিপোজিট যেটা সেভিংস অ্যান্ড কারেন্ট এই অ্যামাউন্টটা বাড়ানোর জন্য পাশাপাশি সবচেয়ে বড় ব্যাঙ্কিং সেক্টরে যে ডিজিজ যেটা হচ্ছে এনপিএ নন পারফর্মিং অ্যাসেট যেটা আমাদের প্রফিটেবিলিটিটাকে টোটালি রিডিউস করে দেয় সেই এনপিএর উপরে আমার প্রথম স্ট্রাইক থাকে যে এনপি আমাকে কমাতে হবে এনপিএ কমালে পরে প্রফিটেবিলিটি বাড়বে পাশাপাশি লকস ডিপোজিট হলে পরে আমার কস্টিং অনেক কমে যাবে আমি আশা রাখব প্রতিটা এখানে ত্রিপুরা কপারেটিভ ব্যাঙ্কে আমি বলেছি আইকম কনসিডার ইচ অ্যান্ড এভরি ওয়ান ইন মাই ফ্যামিলি আমরা ফ্যামিলিকে এটা একটা মা আমার ইকোপার্টিভ ব্যাঙ্ক আমার যে দায়িত্ব দেওয়া হয়েছে আমার যতটুকু টেনিওর হয় এই টেনিওরের ভেতরে যাতে আমি মার সেবাটা করতে পারি আপনার বুক দিয়ে দিমাগ দিয়ে নয় তো বুকের থেকে আসে আমি বলবো যে দিমাগ দিয়ে আমি কিছু কাজ করি না কোনো দিনই করিনি তো সেই হিসাবে আমি আশা করি আজকে জয়েন করলাম আজকে প্রতিশো আমি দেখছি আমি আসবো রেগুলারলি আসব প্রথম প্রথম তো সব জায়গায় ঘুরতে হবে দেখতে হবে কি স্টাফদের কি সমস্যা সেটা আমি শুনেছি আমি চেষ্টা করবো ওদেরও সমস্যা সমাধান করার জন্য বাকি প্রচেষ্টা করলে কি না হয় আমার কাছে অসম্ভব বলে কোনো ওয়ার্ড থাকে না ইম্পসিবল নো ওয়ার্ড অফ ইম্পসিবল এভরিথিং ইজ পসিবল ইট মাই বি ডিফিকাল্ট অর ইট মাই বি ইজি সুতরাং ইজি কোনো জিনিসই বেঁচে থাকাটাই তো এখন ইজি না তো ডিফিকাল্ট জায়গাতেই তো চলতে হবে এবং এই ডিফিকাল্ট জায়গার মধ্যে এমন কিছু করে যাওয়া যেটা একটা ছাপ দিয়ে রাখা যায় যে হ্যাঁ এতটুকু আমি করেছি এটা অন্যের জন্য না এবার নিজের জন্য স্যাটিসফ্যাকশনের জন্য একটা ছাপ রেখে যাব আর এতটুকু আমি বলেছি কাজ করতে গেলে ভুল হবে ত্রুটি হবে কিন্তু ইন্টেনশনাল মিস্টেক আমি টলাইট করবো না সুতরাং আই হ্যাভ এ জিরো টলারেন্স এগেনস্ট সো এই শপথ বাক্য সবার সাথে আমি বলেছি আমার মেসেজও ক্লিয়ার অ্যান্ড লাউড আমি সবাইকে বলেছি আপনাদের পাশে দাঁড়াবো আপনারা আমার পাশে থাকুন সবাই সম্মিলিতভাবে প্রচেষ্টা করে এই ইনস্টিটিউশনে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করাবো আর বাকিটা তো ঈশ্বরের উপরে আমরা সবাই